আসসালামু আলাইকুম। ন্যাশনাল প্রোডাকটিভিটি অর্গানাইজেশন ৮টি পদে ৩৬ জন নিয়োগ দিবে। প্রথম পদের নাম পরিসংখ্যান ও তথ্য অনুসন্ধানকারী, শূন্য পদ রয়েছে ১১টি, তার মধ্যে স্থায়ী পদ ৫টি এবং অস্থায়ী পদ ৬টি। দ্বিতীয় পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে অস্থায়ী পদে ২টি। তৃতীয় পদের নাম সহকারী গ্রন্থগারিক, শূন্য পদ রয়েছে স্থায়ী পদে ১টি। চতুর্থ পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদ রয়েছে স্থায়ী পদে ৪টি। পঞ্চম পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, শূন্য পদ রয়েছে স্থায়ী পদে ৫টি। ষষ্ঠ পদের নাম বিল করণিক, শূন্য পদ রয়েছে স্থায়ী পদে ১টি। সপ্তম পদের নাম টেলিফোন অপারেটর, শূন্য পদ রয়েছে স্থায়ী পদে ১টি। অষ্টম পদের নাম অফিস সহায়ক, শূন্য পদ রয়েছে ১১টি, তার মধ্যে স্থায়ী পদে ৭টি এবং অস্থায়ী পদে ৪টি। আবেদন শুরুর তারিখ ১৮ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং আবেদনের শেষ তারিখ ৮ অক্টোবর ২০২৫ বিকেল ৫টা এর মধ্যে।